আপনাদের যাদের হচ্ছে পেজে বর্তমানে In stream ads এর সেট আপটা দিচ্ছে, আপনারা সেট আপটা করবেন না। কিন্তু কেন করবেন না, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিব। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে অনেক কিছু শেখার থাকে, এই কারণে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ওকে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা কিছু শিখতে পারবেন। কেটে কেটে ভিডিও দেখলে কখনো কিছু শেখা যায় না। ওকে, তো চলুন এতটুকু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন। চলুন ভিডিওটা শুরু করি। দেখেন ফার্স্টেই অবস্থায় যেটা আছে আর কি, মানে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা হচ্ছে ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে চাচ্ছেন, আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে সাত দিনের একটি কোর্স করানো হয়, ছেলে মেয়ে উভয়কে কোর্সটি করানো হয়। যারা যারা জয়েন হতে চান হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জয়েন হয়ে নিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখেন এখন বললাম ফার্স্টেই যে In stream অ্যাডের সেট আপ যাদের এসেছে তারা এখন বর্তমানে এই In stream অ্যাডের সেট আপটা করবেন না। এটা কেন বললাম জানেন? হ্যাঁ বললাম, এর অবশ্যই কারণ আছে। এর কারণ হচ্ছে আমরা এখন সবাই জানি যে In stream অ্যাড থেকে আমাদের ইনকাম হবে না। In stream ad, ads on reels, bonus এগুলো থেকে আমাদের ইনকাম হবে না। সো আমরা হচ্ছে এই যে এগুলা পেয়েও আমাদের কোনো লাভ নেই, এই টুলসগুলাই বন্ধ আছে। ঠিক আছে, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে এই নিয়ে ভিডিও বানাবো, সো এইটাই হচ্ছে সেই ভিডিও। দেখেন আপনার হচ্ছে টুলসটাই কিন্তু অফ, আপনার In stream অ্যাডের টুলসটাই অফ, ওইখানে কোনো প্রকার আপনার হচ্ছে ইয়া আসে না, ইনকাম এখন আসে না, কেউই এখন ইনকাম করতে পারতেছে না। তবে সেট আপ অনেকেই পাচ্ছে, সেট আপ যারা পাচ্ছেন আমি তাদেরকে বলবো সেট আপ করবেন না। হয়তোবা আপনি পাওয়ার যোগ্য কন্টেন্ট মনিটাইজেশন, এই কারণে আপনাকে হয়তো বা In stream অ্যাডের সেট আপটা ফার্স্টে দিচ্ছে। এরকম অনেক পেজে হয়ে থাকে যে সরাসরি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই, সরাসরি আপনাকে হচ্ছে মনিটাইজেশন হচ্ছে In stream অ্যাডেরটা দিছে, পরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। এরকম অনেক পেজে হচ্ছে, তাদেরকেই মূলত ফার্স্টে In stream অ্যাডের সেট আপটা দেওয়া হচ্ছে। ঠিক আছে, সো এটা আপনারা করবেন না। যদিও বা আপনারা করেন তাহলে হয়তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে রাখতে পারেন, কিন্তু আমি জানি এখান থেকে কোনো ইনকাম আপনার আসবে না। ঠিক আছে, কেননা আপনার যখন আপনি সেট আপ করবেন করবেন না, এই In stream অ্যাডের সেট আপ আসতে মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আপনি যোগ্য। ঠিক আছে, তখন আপনাকে কি করবে, আপনার পেজটা ঘুরে দেখে দেখে তারপরে হচ্ছে আপনাকে In stream অ্যাড থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে দেবে। তো আমি এই কারণেই বলছি যে আপনারা হচ্ছে In stream অ্যাডের সেট আপটা বর্তমানে করবেন না, আর করলেও ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারেন, ইনকাম হবে না আমি যতদূর জানি। কি একটা অবস্থা। যাই হোক, তো আমি যতদূর জানি ইনকাম হবে না, আপনারা চাইলে করে রাখতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। In stream অ্যাড থেকে বন্ধ ইনকাম, ঠিক আছে, আপনার যত ইনকাম হবে সব হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে। সো আপনি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ওয়েট করেন, যাদের আসছে তারা করবেন না, কারণ করলে কি হয়, করলে হচ্ছে আপনাকে রিভিউতে রেখে দেবে, রিভিউতে রেখে দেওয়ার পর কিছুদিন পরে আপনাকে রেস্ট্রিক্টেড করে দেবে। সো আপনি এটা করবেন না, এটা এরকমই রেখে দিন। দেখবেন যে যখন ফেসবুক দেখবে যে আপনি সেট আপটা করতেছেন না, তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, কারণ In stream অ্যাডের টুলস বন্ধ আছে। সো এই তো দুই হাজার পঁচিশ সাল আসতেছে, এখন দেখবেন যে আপনাকে খুব তাড়াতাড়ি হচ্ছে ঠিক করে দেবে। ওকে, সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন বিষয়ে ভিডিও চান সেটাও জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।